মাঝরাত থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর কমারই নাম নেই। অনেকক্ষণ পর একটু কমলো, আর তারপরে বাইরে আমি চলে আসলাম ভেজা জামা কাপড়গুলো মেলতে। তারপরে আমার চোখে পড়লো এই ফুলগুলোর, দেখো কত সুন্দর লাগছে তাই না? জলের ফোঁটাগুলো ফুলের ওপরে দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু জানো তো এই ফুলগুলো এই সকাল অবধি মানে ফুটে থাকে, বেলা হলেই না বুঝে যায়। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে না, আর সব কাজের দেরি হয়েছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, রান্না করতে দেরি হয়েছে। আর এখন যেহেতু মামামকে স্কুলে পাঠাবো, তাই তাড়াতাড়ি করে মামামকে রেডি করছি। বৃষ্টি যেহেতু হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ঘুমটা বেশ হয়েছিল, আর উঠতে দেরি হয়ে গেছে। ওর বাবা আজকে সকাল সকাল দুধও আনতে যেতে পারেনি, অনেকটা বেলায় গেছে। যেখানে ছটার সময় যায় সেখানে আজকে পৌনে আটটার সময় দুধ আনতে গেছে। আর মামামে যেহেতু সাড়ে আটটায় স্কুল, তো মামামকে তো সাড়ে আটটার মধ্যে স্কুলে ঢোকাতে হবে। তো তার জন্য দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে এখন তাড়াতাড়ি করে মামামকে আমি রেডি করিয়ে আমিই নিয়ে চলে যাব, কারণ ওর বাবা যেহেতু আসতে দেরি হবে, ওর বাবা আসলে মামামের স্কুলের টাইম হয়ে ওভার হয়ে যাবে। তো তার জন্য দেখো ওকে আমি এখন রেডি করে নিচ্ছি। আর যেহেতু আজকে বুধবার, তাই মামামের স্কুলটা মানে স্কুলের ড্রেসটা অন্য অন্য। তো চলো এখন মামামকে আমি তো রেডি করিয়ে দিয়েছি, তারপরে মামামের বই খাতা গুছিয়ে নেবো। এদিকে মামামের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। ওকে সকালে প্রায় দিনই আমি মানে ভাত টাত কিছু খাইয়ে নিই, দুগাল হলেও আমি ওকে ভাতটা খাইয়ে নিই। তো খাওয়ানো হয়ে গেছে। আর মামামের এখন বই খাতাটাও গুছিয়ে নেবো আমি। তারপরে আমি রেডি হয়ে একেবারে মামামকে নিয়ে বেরোবো। ওই যে বৃষ্টির জন্যই আজকে কিন্তু সমস্ত দেরি হয়ে গেল। চলো তোমরা দেখতে থাকো।
গাড়ি আসছে, চ চ চ চ। কি? হ্যাঁ চ, আস্তে আস্তে, জলে পা দিবি না কিন্তু, ঠিক আছে? চ আস্তে আস্তে। বোতলটা আমায় দিবি? চল তাহলে, চল দে।
না দেবো না,
তুই এখন কোথায় যাচ্ছিস?
আমি এখন আমার
চল চল তাড়াতাড়ি চল।
আমি এখন আমার রেনকোট রেনকোট পরে বোতল নিয়ে আমার স্কুলে যাচ্ছি। আমার ব্যাগ
ব্যাগ তো তোর পিছনে। নাও বায় না, ফুল নেবে আন্টিকে দেবে, ধরো।
Thank you.
চলো চলো চলো, এবার চলো, আসো এবার আসো।
Why yellow? Why do yellow?
ওই সাইড দিয়ে না, এদিকে সাইড দিয়ে, সাইড দিয়ে।
Why do yellow?
হ্যাঁ।
Why you? Why?
Hello বন্ধুরা, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর সকাল সকাল ভোর থেকেই ভীষণ বৃষ্টি, সেই কালকের মতন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মাম্মামকে নিয়ে আজকে আমি যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে, ওর বাবা দেরি হয়ে গেছে, তাই আমি বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে মাম্মামকে দিয়ে আসতে। আর মাম্মাম এখন মাম্মামকে রেনকোট পরিয়ে দিয়েছি, আর আমি ছাতা নিয়ে নিয়েছি। সাইকেল নিয়ে গেলে পুরো ভিজে যাবো, তো তার জন্য ছাতা নিয়ে নিয়েছি। আর চলো এখন মাম্মামকে স্কুলে দিয়ে আসি। তো তোমরা দেখতে থাকো আজকে ব্লগ। চলো।
মামামকে স্কুলে দিয়ে চলে আসলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যাওয়ার সময় কোনো রকম টোটো পাইনি। এত বৃষ্টি পড়ছিল আর টোটো একটাও পাইনি, যার কারণে আমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হয়েছে। তারপরে আসার সময় দেখো আমি এখন মাছ নিয়ে নিচ্ছি, আর এখন মাছ নেওয়া হয়ে গেছে, হেঁটে হেঁটেই কিন্তু বাড়ি যাচ্ছি। যাওয়ার সময় যেহেতু টোটো পাইনি আর আসার সময় টোটো করে আসলাম না, হেঁটে হেঁটেই চলে আসলাম, একাই আসবো তার জন্য।
মাম্মামকে তো দিয়ে আসলাম, আর আসার সময় যে মাছ নিয়ে আসলাম। আর এখনো বৃষ্টি পড়ছে, আরও বৃষ্টি হবে, পুরো চারিদিক পুরো অন্ধকার। তো চলো এবার আমি হেঁটে হেঁটে যাই। তো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম দোকানে। এখন দোকানে কিছুক্ষণ বসবো, তারপর টাইম হলে আবার মামামকে আনতে যাব। আর ঘরের যা কাজ ছিল সেগুলো হচ্ছে বিছানা গোছানো, এগুলো সব হয়ে গেছে। আর আসার সময় যে মাছ নিয়ে এসেছি সেটা মা ধুচ্ছে। তো আজকে মাছটা দেখি রাত্রেবেলা বা বেলার দিকে কিছু একটা করব। তো এখন দোকানে কিছুক্ষণ বসবো, তারপর টাইম হলে মামামকে আবার আনতে যাব। তো বৃষ্টি এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে, দেখো পিরপির করে পড়তেই আছে, এইভাবেই পড়ছে, মানে সেই সকাল থেকে এইভাবেই পড়ছে একেভাবে। তোমার ওই ভোরের দিকে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন এইরকমভাবেই সেই সকাল থেকে হয়ে যাচ্ছে। যাই হোক চলো, তো তো এখন যাচ্ছি হচ্ছে মাম্মামকে আনতে, আর এখন যাচ্ছি হচ্ছে সাইকেল নিয়ে, কারণ তখন সকালে বৃষ্টি পড়ছিল দেখে তাই সাইকেল নিয়ে যেতে পারিনি, তাই এখন সাইকেল নিয়ে যাচ্ছি। আর টাইম হয়ে গেছে, এখনো হালকা হালকা পড়ছে কিন্তু গায়ে লাগছে না অতটা। সাইকেল নিয়ে যাচ্ছি।
Two thousand years later.
যখন মাম্মামকে স্কুলে আনতে গেলাম ওয়েদারটা ঠিকই ছিল, তারপরে এমন বৃষ্টি এলো, মাম্মাম আমি দুজনেই পুরো ভিজে ভিজে বাড়ি আসলাম। তো বাড়ি আসার পরে স্নান টান করে খাওয়া দাওয়া করে মাম্মামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমিও ঘুম পড়ে গেছি। তো যার কারণে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর দেখো বিকেলবেলা সন্ধ্যে সন্ধ্যে আজকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছি, কারণ সবারই খিদে পেয়েছে। তো তার জন্য দেখো এখানে করছি হচ্ছে রুটি আর করছি হচ্ছে ডিমের ঝোল। তো অনেক দিন পর কিন্তু ডিমের ঝোল দিয়ে হচ্ছে আমাদের রুটি খাওয়া হবে। সত্যি কথা বলতে খুব ভালো লাগে খেতে। আর এদিকে হয়ে গেছে আমার করা, আর এদিকে হচ্ছে আমি এখন ওর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওর বাবা যেহেতু কাজ থেকে আসলে ভীষণই খিদে পায়, তো তার জন্য ওর বাবাকে এখন আমি তাড়াতাড়ি করে বাটিতে দিয়ে দিচ্ছি। আর মাম্মাম যেহেতু ডিম খায় না, তো মাম্মামের জন্য এখন আমি দুধ জাল দিয়ে নেবো, কারণ ও ছোটোবেলা থেকেই ডিমে ভীষণই পরিমাণে অ্যালার্জি, তো ও ডিম খেতেই পারে না। তো তার জন্য দেখো এদিকে ওর আর ওর ঠাকুমার জন্য দুধটা জাল দিয়ে দিচ্ছি, কারণ ওর ঠাকুমা যেহেতু ডিম খায় না, তো ঠাকুমা আর নাতনি দুজনে মিলে দুধ দিয়ে এখন রুটি খাবে, আর আমরা খাবো হচ্ছে ডিমের ঝোল দিয়ে। তো চলো এখন এদিকে দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে দুধ জাল দিতে না আমার বেশ লাগে, এই যে যখনই বেশ উতলে ওঠে আবার গ্যাসটা কমিয়ে দিলে নিচে নেমে যায়, তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, মানে খুব মানে আনন্দ পাই। তো যাই হোক এদিকে দেখো কি সুন্দর মানে ফুলে উঠছে, খুব ভালো লাগছে।
কি খাচ্ছ মা?
আর এদিকে মাম্মাম খাচ্ছে।
দেখো দেখতে পাচ্ছ না থেকে দুধ।
কি খাচ্ছ? দুধ খাচ্ছ? কোথায় খাচ্ছ?
একটা দুধ, দুধ রুটি আর ঝাল রুটি।
তুমি কোনটা দিয়ে খাচ্ছ? ভালো হয়েছে ঝোলটা? আস্তে মুখটা নিচু করো। হুম, মুখটা নিচু করো।
আহ কি স্বাদ বাবা।
তো আমরা রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে দিদির, আমার মেয়ের anniversary। তো দিদি জানে না, তো সারপ্রাইজ দেবো ওকে। আর এই যে মাম্মা হাই করে দে।
কিসের কিসের সারপ্রাইজ?
আজকে মাসি আর মেশোর অ্যানিভার্সারি, মানে হচ্ছে মাসি আর মেশো, মানে
মানে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে না, বিবাহ বার্ষিকী।
বিয়াবাসি মানে
বিবাহ বার্ষিকী মানে হচ্ছে কি, মাসি আর মেশো বিয়ে হয়েছিল আজকের দিনে, বুঝেছো?
হ্যাঁ
মাসি আর মেশোকে কি বলবে? হ্যাপি অ্যানিভার্সারি, ঠিক আছে? গিয়ে সারপ্রাইজ দেবো আমরা, হ্যাঁ ঠিক আছে? তো তার জন্য আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মেঘও করেছে, এদিকে হাওয়াও ছাড়ছে, জানি না কি হবে, চলো দেখা যাক।
আজকে যদি আজকে যদি বৃষ্টি হয় এইটা
খাওয়া দাওয়া একেবারে সেরে এসেছি, কারণ জানি দেরি হবে আসতে, ওর জন্য।
আমি এটা ধুয়ে নিয়ে যাবো।
চলো, এটার মধ্যে ক্যাডবেরি।
তো আমরা চলে এসেছি দিদির দোকানে। তো আমার বড়দি আর মেজদির দুজনেরই দোকান একই জায়গায় রয়েছে। তো এদিকে দেখো সমস্ত কিছু কিন্তু আমার বড়দি অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো সত্যি কথা বলতে আমার মেজদি এতটাই লজ্জা পায় যে কোনো কোনো রকম ফটো বা কিছু এগুলো একদমই ফেসবুক বা ইউটিউব বলো পোস্ট করে না। তো যার কারণে আমাকে প্রথমে বলে দিয়েছিল আমার কিন্তু কোনো ভিডিও কিন্তু শেয়ার করবি না। তো যেহেতু সবাই দেখবে, একটা লজ্জার বিষয়, মানে ও ওটা ভীষণই লজ্জা পায়। তো তার জন্য দেখো আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।